এরা কিন্তু এদেরকে মনে রাখতে হবে। আপনারা জানেন চব্বিশে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনটা যারা সংগঠিত করেছিল এই ছাত্র ছাত্রীরাই। তাই এই ছাত্রছাত্রীদের কিন্তু অনেক দায়িত্ব। আপনারা কিন্তু বড় হবেন, আস্তে আস্তে একটা দেশের মূল অবস্থায় যাবেন এবং আপনারাই কিন্তু এই দেশের দায়িত্ব গ্রহণ করবেন। তার কিন্তু প্রমাণ কিন্তু আমরা দেখেছি ছাত্র আন্দোলনের ভিতরে। আপনারা জানেন গত সতেরো বছর প্রায় ফ্যাসিস্ট সরকারের যে রসাতলে আমরা পড়েছিলাম, আমরা উন্মুক্তভাবে কথা বলতে পারতাম না। আমরা কিন্তু প্রত্যেকটা উন্নয়নের মাঝে যে দুর্নীতি ছিল সেই দুর্নীতি কিন্তু আমাদের ছেয়ে গেছিল। কিন্তু বর্তমানে আমরা দেখেছি আস্তে আস্তে আমরা সেটা থেকে, আমরা সেই বেড়াজাল থেকে আমরা মুক্ত হয়েছি এবং এই মুক্ত অবস্থাতে এই ছাত্রছাত্রীদের দায়িত্ব নিতে হবে, তারা এই বাংলাদেশটাকে আরো সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ হিসাবে রূপান্তর করতে। আর একটা ব্যাপার যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, আমিও একটা স্কুলের সভাপতি, আমি জানি প্রত্যেকটা প্রতিষ্ঠানে সব থেকে বড় ভূমিকা যে রাখে প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য তিনি সেই প্রতিষ্ঠানের সভাপতি। তো আপনার যেই যাকে আপনারা সভাপতি হিসাবে পেয়েছেন খন্দকার সিরাজুল ইসলাম, তিনি কিন্তু শুধু আপনাদের গ্রামের মানুষ না, গ্রামের একজন কৃতি সন্তান না, তিনি কিন্তু অত্যন্ত মানবিক একজন মানুষ। আমরা কুষ্টিয়া থেকে দেখেছি তার মানবিকতা, তিনি কিন্তু অনেক কিছু করতে পারেন এই স্কুলের জন্য। এবং আশা করি এই স্কুলটা ভবিষ্যতে অনেক বড় একটা স্কুল রূপান্তর হবে এবং তার যে ছোঁয়া এই স্কুলে এসেছে অবশ্যই আপনারা ভবিষ্যতে দেখতে পারবেন এই স্কুলটা শুধুমাত্র আপনাদের এলাকা না, টোটাল কুষ্টিয়ার ভিতরে একটা নামকরা স্কুল হিসাবে রূপান্তর হবে, এই আশাবাদ ব্যক্ত করি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। মানবতার জয় হোক, অসহায়ত্ব দূর হোক, সকলকে ধন্যবাদ।